কি হচ্ছে? আবার এই।
টিপ্পা দে, টিপ্পা দে, আমাকে টিপ্পা দে।
বাংলাদেশের বিনোদন অঙ্গনের সবচাইতে আলোচিত সাবেক দম্পতি shakib khan ও apu biswas, তাদের ব্যক্তিগত সম্পর্ক, বিচ্ছেদ পরবর্তী সময় নানান ইস্যু নিয়ে বারবার আলোচনা এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার সেই আলোচনায় নতুন করে আগুনে ঘি ঢেলেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে পরিচিত golam mawla rony। Shakib Khan ও apu biswas কে ঘিরে তার সাম্প্রতিক এক মন্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে যায়, যা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কি বলেছেন golam mawla rony? সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক স্ট্যাটাস পরবর্তী লাইভ আলোচনায় golam mawla rony সরাসরি shakib khan ও apu biswas এর সম্পর্ক টেনে এনে কিছু কড়া ও স্পর্শকাতর মন্তব্য করেন। তিনি বলেন, shakib khan কেবল একজন অভিনেতা নন, তিনি একটি ইন্ডাস্ট্রির প্রতিচ্ছবি। কিন্তু তার ব্যক্তিগত জীবনের কিছু অধ্যায় বারবার জনসমক্ষে আসায় সেটা ইন্ডাস্ট্রির ইমেজকে প্রশ্নের মুখে ফেলেছে। এ সময় apu biswas প্রসঙ্গ টেনে তিনি বলেন, তাদের সম্পর্কে টানাপোড়েন এবং তা যেভাবে মিডিয়া প্রকাশ করেছে তা ছিল পরিকল্পনীয় আত্মঘাতী। তার মতে এ সম্পর্ক ভাঙনের ঘটনা শুধু দুইজন ব্যক্তিকে নয়, বরং পুরো সাংস্কৃতিক বিতর্কের মধ্যে ফেলেছে। কেন এই মন্তব্যকে বিস্ফোরক বলা হচ্ছে? golam mawla rony মন্তব্যকে অনেকেই বিস্ফোরক বলছেন মূলত তিনটি কারণে। প্রথমত, তিনি সরাসরি দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র তারকাকে নিয়ে সমালোচনামূলক ভাষা ব্যবহার করেছেন। দ্বিতীয়, apu biswas ব্যক্তিগত সিদ্ধান্ত ও অবস্থান নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, যা অনেকেরই কাছে আপত্তিকর মনে হয়েছে। তৃতীয়, তিনি বিষয়টিকে শুধু গসিপ হিসাবে না দেখে সামাজিক সাংস্কৃতিক প্রভাবের জায়গা থেকে বিশ্লেষণ করেছেন, যা বিতর্কের আরও বড় করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়ায় রনির মন্তব্য প্রকাশের পরপরই ফেসবুক, ইউটিউব, টিকটকে শুরু হয় তর্ক বিতর্ক। shakib khan ভক্তদের একটি বড় অংশ এই মন্তব্যকে অযাচিত হস্তক্ষেপ। shakib khan তার কাজ দিয়ে প্রমাণ করেছেন তিনি কি ব্যক্তিগত জীবন নিয়ে এভাবে কথা বলা অনুচিত।